কাজ করতে গিয়ে মাঝে মধ্যে এমন চুপ করে বসে থাকি। আমি আগে কখনো কারো সিদ্ধান্ত ছাড়া কোনো কাজই করতে পারতাম না, কিন্তু এখন নিজে নিজে অনেক সিদ্ধান্ত নেওয়া শিখে গেছি। কারো উপরে ভরসা করে বসে থেকে আর লাভ নাই, জীবন তো কারোর জন্য আর থেমে থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠাই দেখেন এত সুন্দর বৃষ্টি দেখতেছি, কি বলবো। আর এই বৃষ্টি দেখা মনটা ভালো হয়ে গেছে, কিন্তু বৃষ্টি দেখা তো আমি অনেক বেশি টেনশনে পড়ে গেছি, কি রান্না করব কোনো ভাবনা চিন্তাই করবার পারতাছি না। কালকে রাতে ঘুমাইছি যখন, তখন চিন্তা ভাবনা করছি সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করব। দেখা যায় ঘরের অনেক কাজ বাকি আছে, করতে পারি না আলসামির কারণে। আর আজকাল মনে করেন শরীরটাও বেশি একটা ভালো না, কিন্তু ঘরের কাজ তো করাই লাগবে, আলসামি করে বসে থেকে লাভ কি। কিন্তু এখনো আমাকে আলসামিতে ধইরা ফেলাইছে। খালি আলসামিতে না, আমাকে ভাবনায়ও ধরছে। বাহিরে যেহেতু বৃষ্টি, কি রান্না করবো এটা নিয়ে অনেক বেশি টেনশনে আছি। ঘরে কম বেশি সব ধরনের সবজি আছে, তো কি রান্না করবার কি এইটাই আমি খুঁজা পাইতেছি না। তাই ঘরে যেহেতু অনেক ধরনের তরকারি আছে, তাই আমি এখানে কাঁকরোল, আলু, সিম, লাউ, কদু, কাঁচা কলা, মনে করেন পুঁই শাকের ফুল টুল সব নিছি, যে দেখি এগুলা মিলে দিলে একটা সবজি রান্না করতে পারিনি। মনের সুখে তো মনে করেন এদিকে কোটাকাটি করলাম, কিন্তু এই তরকারি কুইটা পড়ে গেছি আর এক চিন্তায় মাথার মধ্যে আইসে ফট করে তো কুইটা ফেলাইছি, কিন্তু এইটা কিভাবে রান্না করবো আমি সেইটাই বুঝা পারতেছি না। এর ভিতরে ডাইল দিব না ভাজি করব, একবারে মনে করেন দশটা মিনিট ধরে আমি এইভাবে চুপচাপ বইসা থাকা তরকারির ভিতরে চাইয়াছিলাম। এই রান্না নিয়ে আমি এতটাই চাপে ছিলাম, আমি ভুলেই গেছি যে আমার সামনে ক্যামেরা অন করা। আমি বুঝতেই পারি নাই যে আমি কোন ধ্যানে কোন জ্ঞানে ছিলাম। আমরা মেয়েরা সংসারের কোনো দায়িত্ব আমাদের কাঁধে আসুক বা না আসুক, রান্নাবাড়ির দায়িত্বটা কিন্তু খুব ভালো করে আসে। তার উপরে যদি আবার ফ্যামিলির মানুষ চাপাইয়া দেয় যে যা মন চায় তা রান্না করো, তখন তো মেয়েদের মাথাটা একবারে হ্যাং হয়ে যায়। আজকে আমার সাথে সেইটাই হয়েছে, আমি নিজেই বুঝতে পারতেছি না কি রান্না করতেছি, এই পর্যন্ত আমি বুঝাই পারতেছি না আমি কি রানবো। খালি এডুকি ডিসিশন নিলাম যে লাউ দিয়া ডাউল দিয়া রান্না করবো, আর এই সবজিটা যে কিসের জন্য কাটছি বা কিভাবে রান্না করব আমার মাথায় কিছুই কাজ করতেছে না। তো যাই হোক, ভাজির মতো করে এগুলা রান্না করব সেই ডিসিশন নিছি। কেমন লাগবে খাইতে কি না লাগবে কিছুই কইতে পারি না। মাঝে মধ্যে আমার এরকমই হয়, দেখা যায় আমি কাজ কামে কোনো দিক দিশা খুঁজে পাই না, কি কাজ করতেছি, কিভাবে করব, কিভাবে করলে ভালো হবে। আমার এরকমটাই হয়ে যায় প্রায় সময়। এখন না, ছোট থেকে আমার এই সমস্যাটা, কিন্তু এই সমস্যাটা কাউকে আমি বুঝতে দেই না, আর কেউ বুঝেও না, কারণ এটা আমি চুপচাপ করে ম্যানেজ করে ফেলাই। যদি এই সমস্যাটা আমার সবাই বুঝতে পারে, দেখা যায় আমাকে নিয়ে সবাই হাসাহাসি করবে। আর এটা আমি কাউকে বলি নাই। তা যাই হোক, আজকে আপনাদেরকে আমার গোপন কথাটা বইলা দিলাম। আমি কিন্তু প্রায় সময় এরকম ধ্যানে পইরা থাকি, মাঝে মধ্যে যে আমার কি হয় আমি নিজেও বুঝি না, আমার নিজের বুঝতে অনেক বেশি কষ্ট হয়। আর এইদিকে আমি সব কিছু একবার জোগাড় যন্ত্র করে নিছি, আমি যেন আর বারবার আমার আর কি দৌড়াদৌড়ি না করা লাগে। আগে রান্নাটা শেষ করে তারপরে ঘরের কাজ করব।
আর এই যে আমি লাউ দিয়া ডাউল বসিয়ে দিছি। লাউ দিয়া ডাউল কিন্তু খাইতে ভালো লাগে, কিন্তু যখন আমরা লাউ খাই তখন মনে করেন সপ্তাহের ভিতর দুই তিনটা করে লাউ খাওয়া হয়। আমি তো এগুলো সহ্য করতে পারি না, কিন্তু আমার জামাই নিয়ে আসে, কিছুই করার নাই। আর এই সপ্তাহে খালি লাউ না, যেই তরকারি খামু পুরা দুই সপ্তাহ ধরে একই তরকারি খাওয়া হয়। আর এই যে ফাইনালি আমার এই যে তরকারি হয়ে গেছে এইটা, আর কি এটা ভাজি করছি, দশ বারো পদের তরকারি দিয়ে ভাজি করা হয়েছে গাইজ। তে আমার মোটামুটি বারোটা বাইজা গেছে আর কি এই শুধুমাত্র একটুক রান্না করতে গেলে। সকালবেলা ঘুম থেকে উঠছি তাড়াতাড়ি, কিন্তু ওই যে আইলসামি ধরছে আর ভাবনায় ভাবনায় আর আইলসামিতে আমার একবারে সময়টা খাইয়া দিছে। তে বারোটা দশ বাজে তখনই মনে করেন ঘরের যে বাকি কাজগুলো ছিল ওগুলো করতে শুরু করে দিছি। আর এইদিকে কি কমু, ঘরে এতটাই বাজার বেশি হয়ে গেছে, সিম পয়সা গেছে কইতে পারি না, তাই সিমের বিচিগুলো আমি রান্না করে নিছি। এদিকে ঘরের সব কাজ করব কি, ছেলে আবার গোসলের জন্য বায়না ধরছে, তাই ছেলেকে আগে গোসল করে নিছি, তারপরে ঘরের কাজ করব। আর দুই দিন একদিন পর পরই ঘরটা মোছা লাগে, ঘর না মুছলে ভালো লাগে না। এখন আবার বাহিরে বৃষ্টি, দেখা যায় ঘর যদি না মুছি দেখা যায় ঘরটা ভিজা ভিজা লাগে, আর এই ভিজা ভিজা ঘর আমার ভালো লাগে না। এর জন্য আমার বৃষ্টির দিন শীতের দিন কোনো দিনই পছন্দ না। যত গরমই হোক আমার গরমের দিনই ভালো লাগে, এক আকাশ পরিমাণ রোদ থাকবে, ঘর শুকনা শুকনা লাগে, কাজ কাম কইরেও শান্তি পাওয়া যায়। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।